দেশের কর্মসংস্থান, দারিদ্র বিমােচন ও অর্থনৈতিক উন্নয়নে পপুলার লাইফের ভূমিকা শীর্ষক আলোচনা সভা আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট অডিটোরিয়ামে অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর জাতীয় স্থায়ী কমিটির সদস্য এবং পপুলার লাইফ ইন্স্যুরেন্সের স্বপ্নদ্রষ্টা আমির খসরু মাহমুদ চৌধুরী। কোম্পানির চেয়ারম্যান মোহাম্মদ জহিরুল ইসলাম চৌধুরী এর সভাপতিত্বে অনুষ্ঠানের প্রধান আলোচক ছিলেন কোম্পানির ব্যবস্থাপনা পরিচালক ও সিইও এবং বাংলাদেশ Insurance ফোরামের প্রেসিডেন্ট BM Yusuf Ali. উক্ত অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন কোম্পানির উদ্যোক্তা পরিচালক ও সাবেক চেয়ারম্যান আমির হুমায়ুন মাহমুদ চৌধুরী, কোম্পানির উদ্যোক্তা পরিচালক ও সাবেক চেয়ারম্যান মোহাম্মদ মোতাহার হোসেন, উদ্যোক্তা পরিচালক শাহজাদা মাহমুদ চৌধুরী। অনুষ্ঠানে ধন্যবাদ জ্ঞাপন করেন কোম্পানির অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক BM Shawkat Ali. এছাড়া কোম্পানির ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানের প্রধান অতিথি আমির খসরু মাহমুদ চৌধুরী তার বক্তব্যে বলেন, পপুলার লাইফ Insurance বিপুল সংখ্যক কর্মসংস্থানের সৃষ্টি করেছেন। 43 লক্ষ বীমা গ্রাহককে ৬,৩০৮ কোটি টাকা বীমা দাবি পরিশোধের মাধ্যমে দারিদ্র্য বিমোচনে ব্যাপক ভূমিকা রেখেছে। এছাড়া সরকারি রাজস্ব খাতে ট্যাক্স ভ্যাট প্রদানের মাধ্যমে অর্থনীতিতে ব্যাপক অবদান রাখছে।
কোম্পানি যারা পরিচালনা করে, তারা যদি এটা কোম্পানির মালিকানা একসাথে মনে করে, ওনারশিপ যদি সবাই একসাথে মালিকানা করে, সেই কোম্পানি is unbeatable. কিন্তু আমার পক্ষে হয়তো অনেকদিন পপুলার লাইফে সময় দেওয়া সম্ভব হয়নি। কোম্পানির সম্পদ যত বাড়বে, এখানে ইনডাইরেক্টলি আমরা সবাই বেনিফিশিয়ারি এবং দেশও বেনিফিশিয়ারি।
আমরা কর্মসংস্থানের ক্যাপাসিটিটা বাড়াতে চাচ্ছি। এখন 30,000 লোক কাজ করে, আমরা চাই আগামী 6 মাসের মধ্যে বা এক বছরের মধ্যে আমরা যাতে 50,000 লোককে কর্মসংস্থান দিতে পারি। কিভাবে আমাদের এই লাইফ ইন্স্যুরেন্সের কর্মসংস্থান বাড়াতে পারি এবং এর মাধ্যমে আমরা কিভাবে আমাদের দেশকে আরও উন্নত করতে পারি।
কর্মসংস্থান, দারিদ্র বিমােচন ও অর্থনৈতিক উন্নয়নে পপুলার লাইফের যে ভূমিকা, সেই বিষয়ে আমরা আজকে তো একটা আলোচনা সভা করলাম। এখানে আমাদের বিভিন্ন দিক আমরা তুলে ধরেছি। বাংলাদেশের সার্বিক সিচুয়েশনে বেকারত্বের অবসান করানো, কর্মসংস্থান সৃষ্টি করা এবং অর্থনৈতিক উন্নয়নে আমরা কিভাবে ভূমিকা রাখতে পারি এবং কিভাবে রেখেছি এবং সরকারের রাজস্ব খাতেও আমরা কিভাবে টাকা যোগান দিচ্ছি আমাদের মানে দিক থেকে, সেগুলো আমরা তুলে ধরেছি, বলেছি। এবং আমাদের এই কোম্পানিটাকে সামনের দিকে আরও কিভাবে এগিয়ে নেওয়া যায় সেই লক্ষ্যে আমাদের সিনিয়র অফিসার যারা এখানে আছেন তাদেরকে আমরা গাইডলাইন দিচ্ছি।